হ্যালো ইতালিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম ইতালিয়ান গুরুত্বপূর্ণ কিছু বিপরীত শব্দার্থ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর প্রথম শব্দটি রয়েছে সুন্দর। সুন্দরকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো বেল্লো। বেল্লো। বেল্লো শব্দের অর্থ সুন্দর। এরপর বিপরীত শব্দ রয়েছে কুৎসিত। সুন্দরের বিপরীত শব্দ কুৎসিত। কুৎসিতকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ব্রুত্তো। ব্রুত্তো। ব্রুত্তো শব্দের অর্থ কুৎসিত। এর পরবর্তী শব্দটি রয়েছে বের হওয়া। বের হওয়াকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো উশিরে। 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 উশিরে শব্দের অর্থ বের হওয়া। এর পরবর্তী শব্দটি রয়েছে প্রবেশ করা। বের হওয়ার বিপরীত শব্দ প্রবেশ করা। তাহলে প্রবেশ করাকে আমরা বলবো এন্ত্রারে। এন্ত্রারে। এন্ত্রারে শব্দের অর্থ প্রবেশ করা। এর পরবর্তী শব্দটি রয়েছে সহজ। সহজকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ফাচিলে। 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 ফাচিলে শব্দের অর্থ সহজ। সহজের বিপরীত শব্দ রয়েছে কঠিন। কঠিনকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো দিফিচিলে। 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 দিফিচিলে শব্দের অর্থ কঠিন। তাহলে বন্ধুরা আমরা শিখলাম সুন্দর শব্দের অর্থ বেল্লো, কুৎসিত শব্দের অর্থ ব্রুত্তো, বের হওয়া শব্দের অর্থ উশিরে, প্রবেশ করা শব্দের অর্থ এন্ত্রারে, সহজ শব্দের অর্থ ফাচিলে, কঠিন শব্দের অর্থ দিফিচিলে। বন্ধুরা, আমি একটা শব্দকে বারবার রিভিশন করলে আপনারা বিরক্ত হবেন না, হয়তো বারবার রিভিশন করলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এর পরবর্তী শব্দটি রয়েছে ভরা। ভরাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো পিয়েনো। পিয়েনো। পিয়ানো শব্দের অর্থ ভরা। ভরার বিপরীত শব্দ খালি। খালিকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ভোতো। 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 ভোতো শব্দের অর্থ খালি। এর পরবর্তী শব্দটি রয়েছে সর্বোচ্চ। সর্বোচ্চ শব্দের অর্থ ইতালিয়ান ভাষায় মাচ্ছিমো। মাচ্ছিমো। মাচ্ছিমো শব্দের অর্থ সর্বোচ্চ। সর্বোচ্চর বিপরীত শব্দ রয়েছে সর্বনিম্ন। সর্বনিম্নকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো মিনিমো। মিনিমো।
মিনিমো। মিনিমো শব্দের অর্থ সর্বনিম্ন। এর পরবর্তী শব্দটি রয়েছে ছায়া। ছায়াকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ওমব্রা। ওমব্রা, ওমব্রা। ওমব্রা শব্দের অর্থ ছায়া। ছায়ার বিপরীত শব্দ আলো। আলোকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো লুচে। লুচে, লুচে। তাহলে আমরা শিখলাম ভরা শব্দের অর্থ পিয়েনো, খালি শব্দের অর্থ ভোতো, সর্বোচ্চ শব্দের অর্থ মাসিমো, সর্বনিম্ন শব্দের অর্থ মিনিমো, ছায়া শব্দের অর্থ ওমব্রা, আলো শব্দের অর্থ লুচে। বন্ধুরা, আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখলে আপনি ইতালিয়ান ভাষা খুব সহজেই শিখতে পারবেন। এর পরবর্তী শব্দটি রয়েছে খারাপ। খারাপকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো পেগিও। পেগিও, পেগিও। পেগিও শব্দের অর্থ খারাপ। খারাপের বিপরীত শব্দ রয়েছে উত্তম বা ভালো। এটাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো মেলিও। মেলিও, মেলিও। মেলিও শব্দের অর্থ উত্তম অথবা ভালো। সুখী। সুখীকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ফেলিচে। ফেলিচে, ফেলিচে। সুখীর বিপরীত শব্দ রয়েছে দুঃখী। দুঃখীকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ত্রিস্তে। ত্রিস্তে, ত্রিস্তে। এর পরবর্তী শব্দটি রয়েছে শুরু করা। তাহলে শুরু করাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ইনিসিয়ারে। ইনিসিয়ারে, ইনিসিয়ারে শব্দের অর্থ শুরু করা। শুরু করার বিপরীত শব্দ শেষ করা। ফিনিরে, ফিনিরে, ফিনিরে শব্দের অর্থ শেষ করা। তাহলে আমরা শিখলাম খারাপ শব্দের অর্থ পেগিও, উত্তম অথবা ভালো শব্দের অর্থ মেলিও, সুখী শব্দের অর্থ ফেলিসে, দুঃখী শব্দের অর্থ ত্রিস্তে, শুরু করা শব্দের অর্থ ইনিসিয়ারে, শেষ করা শব্দের অর্থ ফিনিরে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, এতে আপনি খুব সহজেই কম বেশি ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। আর আমাদের ভিডিও থেকে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ।